লিথিয়াম ব্যাটারি নষ্ট হয়ে গেলে বা কিছুদিন ব্যবহার না করলে যদি লিথিয়াম ব্যাটারি নষ্ট হয়ে যায়, সেগুলি ব্যাটারি ঠিক করার সহজ উপায় এই ভিডিওতে দেখিয়ে দিব। তো প্রথমে কিছু লিথিয়াম ব্যাটারি নিয়ে নিলাম। এগুলি ব্যাটারি আমরা প্রথমে মাল্টিমিটার দিয়ে চেক করে নিব একটি ব্যাটারি। ব্যাটারিটি একেবারেই নতুন। ব্যাটারিটি আমি বেশ কিছুদিন ব্যবহার না করার কারণে কিন্তু ব্যাটারিটি নষ্ট হয়ে গেছে বা ব্যাটারিটি আর কোনো কাজ করতেছে না। এই ধরনের ব্যাটারি কিন্তু ঠিক করা সহজ একটি উপায়, সেটি হলো ব্যাটারির ভিতরে একটি ছিদ্র করে নিব। প্রথমে এমনভাবে ছিদ্র করতে হবে যেন ব্যাটারির উপরে যে কাভারটি ছিল এই কাভারটি শুধু যেন ছিদ্র হয় এবং কি ভিতরের যে কাভারটি ওটি ছিদ্র হলে কিন্তু ব্যাটারিটি বাদ হয়ে যাবে। তো প্রথমে একটি ছিদ্র করে নিলাম, আর একটি স্ক্রুর সাহায্যে কিন্তু ব্যাটারিটি প্রেশার দিতে হবে। প্রেশার দিলে কিন্তু ব্যাটারিটি ঠিক হয়ে যাবে। স্ক্রু ড্রাইভার দিয়ে কিন্তু ভালো করে টাইট দিতে হবে, টাইট না দিলে কিন্তু ব্যাটারিটি ঠিক হবে না। তো মোটামুটি আমরা ভালো করে টাইট দিয়ে নিছি। তো এরকম বেশি টাইট দেওয়া যাবে না যেন ব্যাটারিটি ছিদ্র না হয়ে যায়, মানে মোটামুটি হাতের আইডিয়া করে যে ব্যাটারিটি এখন টাইট হয়েছে, বা তারপরে মাল্টিমিটার দিয়ে চেক করলে বুঝতে পারবেন যে আপনাদের ভোল্টেজটি চলে আসছে। এখন স্ক্রুটি আবারও খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে কিন্তু মাল্টিমিটার দিয়ে আবারও চেক করে নিতে হবে ব্যাটারিটি ঠিকঠাক মতন কাজ করতেছে কিনা। তো মাল্টিমিটার দিয়ে চেক করে নিলাম, ব্যাটারিটি কিন্তু ঠিকঠাক মতন কাজ করতেছিল। এখন ব্যাটারির ভিতরের অংশটা দেখাচ্ছি। উপরে যে কাভারটি ছিদ্র করেছিলাম এটি আমার হাতে দেখতে পাচ্ছেন। তো এই কাভারটি শুধু ছিদ্র হবে, এই কাভারটির সাইডে যে আরেকটি কাভার দেখতে পাচ্ছেন এই কাভারটির সমস্যা হয়, ব্যাটারিটি নষ্ট হওয়ার মেন কারণ এই কাভারটি। এই কাভারের ভিতরে দুটি ওয়াশার দেখতে পাচ্ছেন, এই ওয়াশার দুটির সাথে কিন্তু স্পট ওয়েল্ডিং করা থাকে। এই স্পট ওয়েল্ডিং যখনকার ডিসকানেক্ট হয়ে যায়, ঠিক আছে, তখনকার কিন্তু এই সমস্যাটা হয়ে যায়। এই দুটি পিন দেখতে পাচ্ছেন এখানে স্পট ওয়েল্ডিং করা থাকে। এটি ডিসকানেক্ট হয়ে যাওয়ার কারণে বা কিছুদিন ব্যবহার না করলে এটি অটোমেটিক ছুটে যায়। ব্যাটারি পুরাতন হলে নষ্ট হয়ে যায়, যে কোনোভাবেই হোক ব্যাটারিগুলি নষ্ট হয়ে যায় আর কি। এখন যেই লিথিয়াম ব্যাটারিটি রিপেয়ার করে দেখালাম ঠিক একই পদ্ধতিতে আমরা কিন্তু এই ব্যাটারিটি রিপেয়ার করব। তো পুরোপুরিভাবে আপনারা দেখবেন, দেখলে কিন্তু আপনারা নিজেরাই শিখতে পারবেন। এবং আমি বলে দিই, এই ব্যাটারিটি রিপেয়ার করার পরে আরেকটি ব্যাটারি রিপেয়ার করে দেখাবো, সেটি কিন্তু অন্যরকমভাবে, সেটি একেবারে সহজ, সেটিতে ঢিল করা লাগবে না, কিছু করা লাগবে না, কিন্তু সেই প্রসেসটাতে কি সমস্যা হতে পারে সেটা আপনাদের বলে দিব। তো এটি কিন্তু রিপেয়ার করা হয়ে গেছে। এই ব্যাটারিটি দিয়ে আমরা ওই প্রসেসটা ব্যবহার করব। ব্যাটারিটি মেন হলো, প্রথমে ব্যাটারিটি নিয়ে নিলাম। ব্যাটারিটির উপরে কিন্তু আমরা একটি স্ক্রু ড্রাইভারের সাহায্যে যে কোনো হাতুড়ি বা যে কোনো কিছু দিয়ে বাড়ি দিলে কিন্তু ব্যাটারির মাথাটি চাপটা হয়ে নিচের দিকে ডেবে যাবে বা নিচের দিকে ডেবে গেছে দেখতে পাচ্ছেন। এভাবে আপনারা কিন্তু ব্যাটারি রিপেয়ার করতে পারেন। তো এভাবে সমস্যাটা কি, অনেক সময় ব্যাটারি ঠিক হয় বা অনেক ব্যাটারি ঠিক হয় না। আবার বেশিরভাগ ব্যাটারি এইভাবে করলে ব্যাটারি কিন্তু বেশি দিন ব্যবহার করা যায় না, ব্যাটারিটি কিন্তু একেবারে ড্যামেজ হয়ে যায়। তো প্রথম যেই প্রসেসটা দেখেছি সেইভাবেই কিন্তু ব্যাটারিটি রিপেয়ার ঠিকভাবে করা লাগবে, কারণ এই ব্যাটারিটি বাড়ি দিয়েছিলাম কিন্তু ব্যাটারিটি রিপেয়ার হয় না, এই জন্য আবার ওই ব্যাটারিটি কিন্তু ডিল করে নিলাম। ডিল করার পরে আবার একটি স্ক্রুর সাহায্যে কিন্তু টাইট দিলে কিন্তু ব্যাটারিটিতে ভোল্টেজ চলে আসবে।
তো এখানে দেখতে পাচ্ছেন আমরা আবারও স্ক্রুটি খুলে নিয়েছি। তো এখানে পুরোপুরিভাবে বলটি চলে আসছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পাশে থাকবেন।